কল্পনা করুন, আপনি এমন একটি অভিশাপের শিকার হয়েছেন যা আপনাকে ধীরে ধীরে পাগল করে তুলেছে। এই অভিশাপ থেকে বাঁচার একটাই পথ, সেটা হলো অন্য একজনকে এর শিকার বানানো। আপনি কি তা করতে পারবেন, নাকি নিজেই এই ভয়াবহ পরিণতির শিকার হবেন? আজ আমরা কথা বলবো এমন এক ইন্টারনেটের Urban Legend নিয়ে যা বছরের পর বছর লাখ লাখ মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এটি হলো স্মাইল ডগ বা স্মাইল ডট জেপিজি। আমাদের এই গল্প শুরু হয় ইন্টারনেটের একজন সাংবাদিককে নিয়ে, যার নাম টেরি। টেরি সবসময় ইন্টারনেটের রহস্যময় ঘটনাগুলো নিয়ে অনুসন্ধান করত। তার কানে আসে কুখ্যাত একটি ছবির গল্প যার নাম স্মাইল ডট জেপিজি। বলা হয় যারা এই ছবিটা দেখেছে তারা অস্বাভাবিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। টেরি এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য ছবির এক ভুক্তভোগীর সাক্ষাৎকার নিতে যায়। তিনি হলেন মিসেস টারচিন, যিনি ছবিটি দেখার পর থেকে নিজেকে ঘরের মধ্যে আটকে রেখেছেন। টেরি যখন তার বাড়িতে পৌঁছায় তখন চারিদিকে থমথমে নীরবতা। দরজা খোলেন মিসেস টারচিনের স্বামী, যিনি দেখতে ক্লান্ত এবং হতাশ। টেরি যখন মিসেস টারচিনের সাথে কথা বলতে শুরু করেন তখন তিনি কোনো উত্তর দিতে পারছিলেন না। তার চোখগুলো ভয়ে বড় বড় হয়ে যায় এবং তিনি বারবার ঘরের কোণার দিকে তাকাচ্ছিলেন, যেন সেখানে কিছু লুকিয়ে আছে। টেরি তখন তাকে সরাসরি স্মাইল ডট জেপিজি ছবিটি সম্পর্কে প্রশ্ন করে। তখন মহিলাটি হঠাৎ চিৎকার করে ওঠে।
আমি তোমাকে কিছুই বলতে পারব না, তুমি এটা কোরো না।
তার স্বামী তখন টেরিকে বোঝান যে তার স্ত্রী প্রায় রাতের ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে এবং একটি অদ্ভুত অভিশপ্ত বাক্য তার মুখে বারবার শোনা যায়, যেটি ছিল Spread the word, যার বাংলার অর্থ দাঁড়ায় কথাটা ছড়িয়ে দাও। টেরি অবাক হয়ে জানতে পারে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একটাই পথ, তা হলো ছবিটি অন্য কাউকে পাঠিয়ে দেওয়া। কিন্তু মিসেস টারচিন সে কাজটা করতে অস্বীকার করেছেন, কারণ তিনি চান না যে অন্য কেউ তার মতোই এরকম ভয়ানক পরিণতির শিকার হোক। টেরি বুঝতে পারে এটি কোনো সাধারণ ভাইরাস নয়, এটি একটি মনস্তাত্ত্বিক অভিশাপ। যে কেউ ছবিটা দেখে তার মস্তিষ্কে ছবিটি স্থায়ীভাবে গেঁথে যায়। এরপর শুরু হয় দুঃস্বপ্ন। রাতের পর রাত সেই ভয়ঙ্কর হাসি মুখের কুকুরটি স্বপ্নে আসে এবং যাদের স্বপ্নে আসে তাদের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়। গল্পের সবচাইতে কুখ্যাত অংশ হলো এই অভিশাপ থেকে মুক্তির শর্ত। আপনাকে হয় পাগল হয়ে যেতে হবে, নয়তো মারা যেতে হবে, অথবা অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই ছবিটি অন্য কারোর কাছে পাঠাতে হবে।
এভাবেই একটি অভিশাপ প্রজন্ম থেকে প্রজন্মের পথে ছড়িয়ে পড়ে। সাক্ষাৎকার শেষে টেরি যখন বাড়ি ফিরে আসে তখন তিনি নিজেও এই ধরনের আতঙ্ক অনুভব করতে শুরু করে। তার মনে হয় মিসেস টারচিনের মুখে সে যে ভয় দেখেছিল তা হয়তো তার ভেতরে ঢুকে গেছে। সে তার ল্যাপটপ অন করে এবং সেখানে একটি পুরনো ফোল্ডারে স্মাইল ডট জেপিজি নামের একটি ফাইল দেখতে পায়, যা নাকি মিসেস টারচিন তাকে পাঠিয়েছিলেন। টেরি বুঝতে পারে এই অভিশাপ থেকে বাঁচার একমাত্র উপায় হলো ছবিটি অন্য কারোর থেকে ইমেল করে পাঠিয়ে দেওয়া, কিন্তু তার বিবেক বাধা দেয়। মিস্টার টারচিনের কষ্ট দেখে সে আর অন্য কারোর সাথে এরকম করতে পারে না। টেরি তার ল্যাপটপ থেকে একটি চিঠি লিখতে শুরু করে, তার স্ত্রীকে এই ভয়ঙ্কর অভিশাপের কথাটা তুলে বলে। সে সতর্ক করতে অনুরোধ করে। তার লেখা শেষ হয় এই বাক্য দিয়ে, আমি জানি না আমার শেষ পরিণতি কি হবে, আমার ছবিটি অন্য কাউকে পাঠাতে পারবো না, কিন্তু আমার মনে হয় না আমার এই গল্পটা অন্তত কিছুটা হলেও শান্তি পাবে। গল্প এখানেই শেষ হয় না। টেরির কি হয়েছিল তা কেউ জানে না। সে কি ভুক্তভোগীদের মতোই অদৃশ্য হয়ে গিয়েছিল, নাকি সে মুখে ভয়ঙ্কর হাসি ফুটে উঠেছিল? প্রশ্নটা আজও উত্তরহীন। স্মাইল ডগের এই গল্পটা আমাদের মনে একটাই প্রশ্ন জাগিয়ে তোলে যে ডিজিটাল অভিশাপ কি বাস্তবে হতে পারে? যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আবারও হাজির হব এরকমই একটি রহস্যময় গল্প নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে।